খোপা বাঁধি, টিং টিং টিং, যদি খোপা বাঁধি, সম্ভব না, যাই হোক গানে ফোকাস করো। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। <laughs> এই গানটা পুরোটাই ডেডিকেট করলাম মিনার মিনার মাকে। হ্যাঁ, মিনার মিনার মায়ের অবস্থা এখন এরকমই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটাই আমি ভিডিও দিয়েছি কন্ট্রোভার্সি চ্যানেলে। তো সেই ভিডিওতে আমি ফার্স্ট একটা গান করেছিলাম। ও মাই গড, মানে আমি এত রেসপন্স শুধুমাত্র ওই গানটাতে পাবো বিশ্বাস করো আমি ভাবিনি। অ্যাকচুয়ালি আমি তোমাদের মানে একেবারে মনের ভিতরে ঢুইকা যাই তো, সেই কারণের জন্য তোমরা আমার ছোট ছোট কথায় এতটা রিয়্যাক্ট করো, ঠিক আছে? তো গতকালকে আমি বলেছিলাম এ জাস্ট চ্যাও চ্যাও জাস্ট চ্যাও, দেখি কি ওমা সব কটাই ভাবছে। হ্যাঁ সুতপা আমিও ভাবতাম, আমি তো এইটাই করতাম, জাস্ট চ্যাও চ্যাও জাস্ট চ্যাও। আমি দেখে হাসছি, সবার কমেন্ট দেখে হাসছি, সবাই তো আর মানে রিয়াক্ট দিয়েছি, সবাই তো আর কমেন্ট করছি না, আমি শুধু কমেন্টগুলো দেখছি আর হাসছি, এই সব কটা আমার মতনই। আসলে ওটা ওরকমই শোনা যেত, জাস্ট চিয়াও চিয়াও চিয়াও। শুধুমাত্র যখন ওই লিরিক্সটা দেখতাম তখন বুঝলাম জাস্ট চিল, ওটা চিল, জাস্ট চিল চিল, মানে লয়ের উচ্চারণটা শোনাই যেত না। যাই হোক, ওই গানে তোমাদের সঙ্গে আমার এত মিল সে কি বলবো, আর কোথার থেকে খুঁজে খুঁজে তোমরা আমারে পাইছো যে এত মিল এত মিল এত মিল। আচ্ছা, তো আজকে প্রথম গানটা মিনার মিনার মাকে কেন ডেডিকেট করলাম, ওগো ট্রেন ল্যান্ড হয়েছে। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে দেখলাম তোমার হচ্ছে কি যেন বলে কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট দেখেছি যে ট্রেন ল্যান্ড হয়, ট্রেন কখনো ল্যান্ড হয়, ট্রেন তো ল্যান্ডেই চলছে, তাহলে ট্রেন কি করে ল্যান্ড হবে? তো তার সাফাইয়ের জন্য মানে থাকে না সাপোর্টাররা রিপ্লাই দিতে আসে, তারা লিখেছে মজাও বোঝেন না, সত্যি কিচ্ছু বোঝেন না, তোমরা কিচ্ছু বোঝেন না। হ্যাঁ তোমরা বোঝেন, মানে সম্পর্ক সম্বন্ধের একেবারে সম্বোধনের, সম্বন্ধের না সম্বোধনের। তো এই যে যারা এসে তোমরা বলছো, রিপ্লাই দিচ্ছ বা করছো, যে মজাও বোঝেন না। আচ্ছা, ওর সিচুয়েশনটা কি এরকম মজা করার? হ্যাঁ, যার কিনা লক্ষাধিক জিনিসপত্র বেরিয়ে গেছে, হ্যাঁ, যেই জিনিসপত্র আনার জন্য সত্যি কপাল কারে কয়, কপাল কারে কয়, এই জিনিসপত্র আনার জন্য লরি নিয়ে গেছিল, হ্যাঁ, ছোট টেম্পু সেটা নিয়ে গেছিল, সেটার ভাড়া দিতে হয়েছে, অবশ্যই দিতে হয়েছে। সেইটা নিয়ে আবার ভাড়া দিয়ে ট্রান্সফার করার সময় আবারও ভাড়া দিতে হয়েছে, মুভার্স অ্যান্ড প্যাকার্সকে আবারও ভাড়া দিতে হয়েছে। তারপরে জিনিসপত্রগুলোই নাই। এটা কি বলবা, এটা কি নিয়তি? নিয়তি এইরকমও হয়? যদি সত্যি ও মানে কি বলবো সৎ হয়, অনেস্ট হয়, অনেস্ট মানুষের সঙ্গে বারবার এরকমটা হয়, আমি খুব কম দেখেছি এরকম হতে। সত্যি যে অনেস্ট তার সাথে বারবার এরকম চিটিংবাজি হতে কম দেখেছি। যেই জিনিসপত্র আনার জন্য এত কিছু, ভাবো, সেই যে 7টা কাঁথা খুঁজে পাচ্ছিল না, তার জন্য ওই বক্স খাট খুলে সবকিছু তোলপাড় করে দিয়েছে, সারা ঘর তছনছ হয়ে গেছিল, মনে আছে তো? সেই মানুষ এখন ওই তার জিনিসপত্র সব হারিয়ে হারিয়ে গেছে, আর এখন সে আব আয়েগা মজা, তার টাইটেলে লেখা আব আয়েগা মজা। তাহলে এখন আমার সন্দেহ হচ্ছে যে আমি যেটা ভাবছিলাম যে আর যাই হোক হয়তো মিনা এই হারিয়ে যাওয়া নিয়ে মিথ্যে কথা বলছে না, এখন আমার অনুমানের প্রতি আমার সন্দেহ হচ্ছে। হ্যাঁ, এখন আমার অনুমানের প্রতি সন্দেহ হচ্ছে। যারা যারা বলেছিল, কমেন্ট করে বলেছিল কমেন্ট বক্সে যে এটা শুধুমাত্র টাইটেল দিয়ে খেলে গেছে, তু তো খেল গই, এটাই সত্যি কথা, এটাই সঠিক, বুঝতে পেরেছো? আমার মনে হচ্ছে ও সমস্ত কিছু ধরে কোথাও বিক্রি বাট্টা করে দিয়েছে, এবার কি বলবে তার জন্য এই ধরনের কথা বলেছে। তো তার জন্য ওর মনের মধ্যে কোনো শোকতাপ নেই, ওর মুখের মধ্যে কোনো ছাপ নেই যে এই জিনিসপত্রগুলো যে ওর হারিয়ে গেছে, ওর কোনো কিচ্ছু শোকতাপ নেই। আবার ওটাও হতে পারে যে কিনা সন্তানকে ছেড়ে থাকতে পারে। ভাই, সন্তানকে ছেড়ে যদি থাকতে পারে সেই ব্যাপারের সঙ্গে না, একটা জিনিস কোনো কিছু হয়ে গেলে সেটা তো বলে, সেটা তো বলে, তাই না? তাহলে এতগুলো জিনিস গায়েব হয়ে গেল, পুরো বেমালুম এত বড় বড় ফার্নিচার সব গায়েব করে দিল, সেই সম্পর্কে আমাদেরকে বলল, আমাদের কাছে জানতে চাইলো যে কি করব, ব্যাস কি করব বলে টাইটেলে লিখে দিয়ে লাখ টাকার মাল চলে গেল লিখে দিয়ে ভিউজ নিয়ে ব্যাস মামনির কাজ শেষ। ওর সব কিছু এখন ভিউজেই আটকে রয়েছে, এনি how views চাই। এইভাবে ছলচাতুরি করতে করতে ভিউয়ার্সরা কি আর থাকবে? সেটাই হচ্ছে কথা। কত এরকম দেখলাম, কত দেখলাম ছলচাতুরি করতে করতে তাদের আর অস্তিত্ব নাই, তাই না বলো? কত দেখলাম। তো এ তো এরকম ভরপুর দমে ছলচাতুরি শুরু করেছে, আর কতদিন বলো, আর কতই বা নছল্লাপনা করতে পারবে, আর কত করা যায়?
তো যাই হোক, এবার ট্রেনে উঠেছে, ট্রেনে উঠে খাওয়ার দাওয়ার আমাদের সাথে দেখালো, দেখিয়ে নিয়ে তারপরে পরের দিন তারপরে সাজুগুজু করছে, ঠিক আছে। ওর মা মুখে ক্রিম লাগাচ্ছে। দিল্লিতে এমনি মারাত্মক ঠান্ডা, দিল্লিতে যেরকম গরম সেরকম ঠান্ডা, আনবিয়ারেবল। মানে আমরা যারা এখানকার ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, আমরা কিন্তু ঝট করে ওই ওয়েদারে কি গরম কি শীত, আমরা জাস্ট কাবু হয়ে যাব, কাবু হয়ে যাব, শীতে কাবু হয়ে যাব আর গরমে বাবু হাবু হয়ে যাব। এরকম ওয়েদার ওখানে। আমি গরমটা পেয়েছি, ভোগ করে এসছি, তাও 10 দিনের জন্য, কিন্তু শীত আমি পাইনি আর আমি পেতেও চাই না। এইখানে শীতই আমি সহ্য করতে পারি না, ঠক ঠক করে কাঁপি, ওইখানে গেলে কি হবে সেটা তো বুঝতেই পারছো। তো এবার ওর মা ক্রিম মাখছে, ওই সময়টাতে মিনার মুখের অঙ্গভঙ্গি জাস্ট অন্য কিছু বলে দিয়েছে। হ্যাঁ, আমরা বান্ধবীরা বান্ধবীরা মনে করে দেখো, যখন আমরা বিয়ের আগে ধরো কোনো বান্ধবী প্রেম ঠেম করতো, তখন বলতাম, ও কিরে সাজছিস, ও কিরে আজকে এই জামাটা পরে আছিস, আজকে তো হেভি লাগছে, আজকে তোরে দেখে ফিদা হয়ে যাবে। ঠিক সেম মিনার মুখের অঙ্গভঙ্গি ওর মায়ের প্রতি এরকমটাই ছিল, একেবারে এইরকম। শীতকালে এখানটাই মানুষ এখন শীতের ময়শ্চারাইজার মাখছে, গায়ে হাত পায়ে বডি লোশন মাখছে, শুরু হয়ে গেছে। তো সেখানে দিল্লিতে সেটা তো লাগবেই, তার মধ্যে এসি ট্রেন, তার মধ্যে আরও চোখ মুখ টানবে, তা সেইখানটায় ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ভীষণ নর্মাল ব্যাপার। কিন্তু এই নর্মাল বিষয়টাকে মিনা মানেটা কি, ওর মা প্রেম করছে আর মিনা সেইটা নিয়ে একটুখানি টিস করে লাইটার জ্বালিয়ে দিচ্ছে। হ্যাঁ, মিলেছে, বেশ ভালো মিলেছে। আমার একবার মনে পড়ে, আমি যখন সুজাতাদির বাড়িতে যাচ্ছিলাম, তখন আমি ইয়েতে দিয়েছিলাম, কি যেন বলে তোমার, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছিলাম যে সবারই সবার মতন করে বাঁচার অধিকার আছে, কালকে সামওয়ান স্পেশালের সাথে মিট করতে যাচ্ছি। এবার মিনা যেরকম সেরকমই ভেবেছে। এইবার ও ওই স্ট্যাটাসটা দিয়ে আমাকে বলেছে, ও তাই নাকি, ও এরকম, ভেবেছে ও মানে লাইনে আরেকজনকে পেয়েছি, কিন্তু আমি তো যাচ্ছিলাম সুজাতাদির বাড়িতে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়েও কিন্তু ভেবেছিল। এইবার ওর দলে একজন পেয়ে গেছে, চলো প্রেম প্রেম খেলি, চলো প্রেম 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 প্রেম, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, এরকম একটা আবভাব হয়ে গেছে ওদের মধ্যে। মা মেয়ে মিলে সংসার টংসার হঠাৎ করে উল্টে ফেলে দিয়ে, একেবারে উল্টে ফেলে দিয়ে তারপরে ওরা সবাই ঘুরছে, ওরা সবাই ঘুরছে। কতগুলো ব্যাগ হয়েছে দেখেছো? এতগুলো ব্যাগ হয়। ওর মা যদি চিরতরে না গিয়ে থাকে, মানে ওই মেয়ের সঙ্গে যাবে, মেয়ের সঙ্গে ঘুরবে ফিরবে, এরকম করে ছবি টবি তুলবে, হ্যাঁ, তো এই সমস্ত করার জন্যই গেছে। ওর মা সংসারে ফিরবে, এটা সংসার না, এটা এখন ছেলের সংসার হয়ে গেছে, যদি টিকে থাকে তো। কারণ ওই যে বলেছি, হাল, আগের হাল যেদিকে যায় পেছনের হাল সেদিকেই কিন্তু যায়, বুঝতে পেরেছো? ওর বৌদি মানে মিনার বৌদি এগুলো কিন্তু স্বচক্ষে পুরো একেবারে দেখছে কে কি করছে না করছে। তারপরে ওর মাথাতেও হবে, এরা তো সবাই করছে, এটা তো নর্মাল আছে, বিন্দাস আছে, আমিও করব। এটা হবেই হবে, যেরকমটা দেখবে সেরকমটাই শিখবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এত তাড়াতাড়ি হবে না, কারণ বিয়ে করেছে সবে 2 বছর মতন, 2 বছর হয়েছে, হ্যাঁ 2 বছর হয়েছে সবে, তো এখনো দেরি আছে। এই বিয়ের মধুটা কাটবে, তারপরে গিয়ে অন্য জায়গায় খোঁজ গন্ধ শোকা শুরু করবে, যেরকমটা কিনা ননদ করেছে, যেরকমটা কিনা শাশুড়ি করছে, বৌমাও করবে, করতে বাধ্য, ঠিক আছে? ওদের বংশে রয়েছে এই সমস্ত করা, সেই বংশে এসে পড়েছে। তো এইবার দেখলাম কি বৌদি নিতে এসেছে, যাদের বাড়িতে যাচ্ছে আর কি বিয়ের জন্য, সেইখান থেকে বৌদি এসেছে নিতে। তো গেল, পৌঁছে গেল। এইবার ওখানটা যাওয়ার পর যেই জিনিসটা দেখলাম সেটা হচ্ছে, সেই দিন অনেকেই বলাবলি করছিল, যখন কিনা এই বিষয়টা নিয়ে আমি ভিডিও করছিলাম বা মিনার ভিডিওতেও কমেন্ট করেছিল ভিউয়ার্সরা যে তোমার ঠাম্মি কোথায়, তোমার ঠাম্মিকে তো দেখলাম না। আর আমি কি বলেছিলাম, নিতান্তই কাণ্ডজ্ঞানহীন, কোনো দায়িত্ববোধ নেই যে দর্শকদেরকে একটুখানি জানাবে, কারণ যেই ঠাম্মির সঙ্গে থ্রুতে দিল্লিতে এত কিছু, তো সেই ঠাম্মির কোনো খোঁজ নেই। তো আজকে সেই বিষয়টা দেখলাম যে যেখানটায় পৌঁছালো, সবাই বলছিল যে ঠাম্মি হয়তো আগেই পৌঁছে গিয়ে থাকবে, তো যেখানটায় বিয়ে সেখানটাতেই গিয়ে মিনারা উঠেছে, তাহলে ঠাম্মি কোথায়? কারণ ওইখানে পৌঁছানোর পরে, ওই বৌদির বাড়িতে পৌঁছানোর পরে অনেকক্ষণ কিন্তু ক্যামেরাতে ওইখানের ভিডিও আর কি মিনা শেয়ার করেছে আমাদের সাথে। তাহলে ঠাকুমা কোথায় গেল? ঠাকুমা যদি আগেই পৌঁছে গিয়ে থাকবে তাহলে ঠাকুমা কোথায় গেল? ঠাকুমাকে কেন দেখা গেল না? গিয়েই তো প্রথমে দেখাবে, এই যে ঠাম্মি, তোমরা জিজ্ঞাসা করছিলে না, এই তো ঠাম্মি আগে আগেই চলে এসেছে। এরকমটা যদি হতোই না, তাহলে মিনা হয়তো আগেই ভিডিওতে ডিক্লেয়ার করে দিত যে ঠাম্মি আগে চলে গেছে। দেখো আগে আগে হোতা হে ক্যা, ঠাম্মি কোথাতে কোন গর্তের থেকে বেরিয়ে আসে সেটা দেখার অপেক্ষায় রইলাম। বাট যদি ঠাম্মি ওই বাড়িতে, বিবাহের বাড়িতে উপস্থিত থাকতো, তাহলে কিন্তু ঠাম্মিকে অবশ্যই দেখা যেত। এই গেল মিনার ব্যাপার। এইবার আসি জাস দিদিকে কিছু কথা বলতে। আমি গতকালকে ভিডিওতে বলছিলাম যে জাস দিদিকে আলাদা করে উত্তর দেব। তো জাস দিদি আমাকে নিয়ে, মিনাকে নিয়ে প্রথমে বলছিল, বলতে বলতে তারপরে দেখলাম মাঝখান থেকে আমাকে নিয়ে বলা শুরু করলো। বলতে তো হবেই, বলতে তো হবেই, 2 ঘন্টা লাইভ করে আমাকে নিয়ে যা নয় তাই বলে হয়নি, হবেও না। যতদিন ভিডিও করবে আর আমি যতদিন অ্যাভেলেবেল আছি ইউটিউবে, ততদিন আমাকে নিয়ে বলবে, ততদিন আমাকে নিয়ে করবে, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, কি বলছে? বলছে আমি নাকি ওই কি যেন বলে, জাস দিদির বহিনকে জাস দিদির বিরুদ্ধে করতে চাচ্ছি।
আমার কি লাভ তাতে? জাজ দিদি, তোমার বহিন, তোমার গ্রুপের লোকেরা যদি তোমার বিরুদ্ধে গিয়ে কথা বলে, এখানে গ্রুপ বললে আবার আপত্তি করবে, কিন্তু গ্রুপে অবশ্যই আছে, তোমার বিরুদ্ধে যদি কথা বলে, তোমার বিরুদ্ধাচারণ যদি করে, তাতে আমার কি লাভ? আমি কি বলেছি বিরুদ্ধে কথা বলতে? আমি বলেছি যেই বিষয় নিয়ে মিনাকে বলে, যেই বিষয় নিয়ে মন্দিরাকে বলো, সেই বিষয় তুমি করে বসে রয়েছো, তোমাকে কেন বলে না? তুমি খোদ নিজে পরকিয়া করে তারপরে মিনাকে নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বলে বলে কেস খেয়েছো, তোমাকে কেন বলেনি? এটাই হচ্ছে কথা। এখানটায় আমি উচিত কথা মুখের উপরে বলার কথা বলেছি, তোমার বিরোধিতা করার কথা তো বলিনি। তোমার সঙ্গে কেউ খাওয়া খাওয়ি করে শেষ হয়ে যাক, তাতে আমার কোনো ফায়দা নেই, আমার কোনো ফায়দা নেই। সুতরাং এই ভুল ধারণাটা মাথার থেকে বের করে দাও যে তোমার বহিনকে আমি বলেছি খোঁচাচ্ছি যাতে করে তোমার বিরুদ্ধাচারণ করে না। আমি বলেছি মুখের উপরে কেন বলতে পারে না তোমার? কি তুমি এমন জানো, কি কি তোমার কাছে এমন দিয়ে রেখেছে যে তোমার বিরুদ্ধে কথা বলতে পারে না? এইবার বলছো কি কৃতদাসের কথা বলছো, হ্যাঁ, কৃতদাসের সাথে ভাব হয়েছে, আবারও সেই এক কথা, আবারও সেই এক কথা। কেন কেন? তোমাকে নিয়ে যদি দুটো চারটে সত্যি কথা বলি, কেন তোমার মনে হয় যে আমি কৃতদাসের সঙ্গে ইয়ে করতে যাচ্ছি, মিলমিশ করতে যাচ্ছি? আর কথাটা তুমি কি বললে যে সত্যি যদি তুই মর্কটকে ভালোবেসে গিয়ে থাকিস তাহলে তুই কোনোভাবে, সিরিয়াসলি, আমার পছন্দ এত বাজে না, এত জঘন্য না আমার পছন্দ। আমার ভালো লাগার লিস্টে দূর দূর তাক, দূর দূর তাক, কোনো সম্পর্কই নেই, কোনো চিহ্ন নেই। বুঝতে পেরেছ? আমি যাকে মানুষ বলে ভাবি না তার সম্পর্কে কোনো কথাও বলবো না। যদি আমার দর্শকদের সাথে রিলেটেড হয় তখন গিয়ে আমি ক্ল্যারিফিকেশান দিই, নচেত নয়। তোমাকে নিয়ে দুটো চারটে সত্যি কথা বলছি মানে এই না যে আমি তোমার বিরুদ্ধে চলে যাচ্ছি। আবার তোমাকে নিয়ে যখন দুটো চারটে ভালো কথা বলছি মানে এই না যে আমি তোমার সঙ্গে পীড়িত করতে আসছি। নো নো নো, তোমার কথায় একদমই না, তোমার বুঝতে ভুল হচ্ছে। আমার পাস্ট নিয়ে যদি তোমরা টানা হ্যাচড়া করতে পারো, আমিও পারি, যদি আমার ইচ্ছে হয় তো। কারণ আমাকে নিয়ে তো নোংরা কথা বলতেই থাকে মানুষে, আমি কি সবাইকে বলতে যাই? কালকের ভিডিওটাতে টাইটেল আমি কি লিখেছিলাম? ভালো লাগা থেকে রেসপন্স করতাম, কিন্তু আত্মসম্মানটা বেশি দামি, তাই ভালো লাগাকে গুলি মেরে মেরে ফেলেছি। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে বিষয়। কিন্তু তুমি সেই বিষয়টাকে ঘুরিয়ে পেঁচিয়ে কত কি বলছো। তুমি কি বলছো?
মরকট তোকে নিয়ে কত বাজে বাজে কথা বলছে, আমরা প্রতিবাদ করছি না। দেখো, প্রতিবাদ করার যদি জায়গা হয় অবশ্যই প্রতিবাদ করতে হবে, আর সেইটা কিন্তু পক্ষ নেওয়ার জন্য নয়, শুধুমাত্র কোনটা ঠিক কোনটা ভুল সেটাকে মাথায় রেখে প্রতিবাদ করতে হবে। আজকে যখন তোমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, সেই মেয়েটাকে নিয়ে যখন সবাই বলা বলি করছিল কিছু মানুষ, তখন কিন্তু আমিও বলেছিলাম, তার মানে এই না যে তোমার হয়ে বলছি, কোনটা যেটা আমার কাছে ঠিক মনে হয়েছে আমি সেই কাজটা করেছি, আর তার জন্য তোমার আমাকে thank you বলতে হবে না, আমি আশাও করি না, ওটা আমার কাজ। আমার চোখের সামনে যদি কিছু হয়, দেখি ভুলভাল কিছু হচ্ছে, অযাচিতভাবে অযথা কাউকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, সেটা নিয়ে আমি ভিডিও করব। তার জন্য কে আমার কন্টেন্ট, তুমি আমার কন্টেন্ট কিনা সেটা আমার দেখতে হবে না। যেটা কিনা তুমি বলেছো যে তোমার বহিনের কন্টেন্ট আমি, সো what, তাতে কি? আমি কন্টেন্ট ছিলাম, আছি, থাকবো, আমি জানি, কিন্তু তার মানে এই না যে আমাকে ছাড়া কথা বলে না, বলে তো। আমি সেই কারণেই বলেছি যে আশেপাশে এত কিছু হচ্ছে, তুই যাকে এত ভালো বলিস, এত ভালো ভাবিস, সে এরকমটা করছে, তার বিরুদ্ধে কেন মুখ খুলতে পারিস না? সোজা সাপটা কথা, এখানটায় কোনো ঘোরপ্যাচ নেই। আমি সোজা সাপটা পথে চলতেও ভালোবাসি, সোজা সাপটা কথা বলতেও ভালোবাসি, ঠিক আছে? তার জন্য এরকমটা না যে তোমাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধানো। শোনো, স্বার্থের সম্পর্ক যেখানটায় থাকে, যতদিন থাকে সেখানে দ্বন্দ্ব বাঁধানো অসম্ভব, বুঝতে পেরেছ? 4 বছর ধরে, দীর্ঘ 4 বছর, 22, 23, 24, 25, 26 আসতে গেল, 4 বছর, 4.5 বছর ওয়াইটিতে আছি, আমি এইটুকু ভালো মতন জানি। সেখানেই দ্বন্দ্ব বাঁধবে যেখানে স্বার্থের সম্পর্ক শেষ হয়ে যাবে, বুঝলে? নতবা আমার বিরুদ্ধে রোজ কতগুলো যে ভিডিও নামে, আমি যদি উত্তর দিতে বসি আমার তো ঘন্টায় ঘন্টায় ভিডিও করতে হবে। কে পাত্তা দেয়? কে পাত্তা দেয়? কালকে কিন্তু হেব্বি ভালো লেগেছে, পরশুদিন রাত্রেবেলা কিন্তু ওইভাবে লাইভ করে আমার কিন্তু মারাত্মক লেগেছে। আমি কিন্তু রেগে যাইনি, আমি শুধু অবাক হয়ে গেছি। জাস্ট দিদির কথা আমি অবাক হয়ে গেছি। জাস্ট দিদি বলছে সে নাকি তার সংসারের কোনো কথা নাকি ভিডিওতে বলেনি। জাস্ট দিদি, তোমার মানে ইহজন্মের কথা শুধু না, তুমি তোমার আগের জন্ম, তোমার হবু জন্ম, সব জন্মের কথা তুমি এই ভিডিওতে বলে দিয়েছো, সোশ্যাল মিডিয়াতে পাবলিক করে দিয়েছো। হ্যাঁ, সেই সময় তুমি যদি এসে বলো যে আমি বলেছি আমার সংসারের কথা, আমার জীবনের কথা, তুমি বলনি, কার মাথা ঠিক থাকে বলো? আমি অবাক হয়ে গিয়ে আমি তারপরে চিৎকার করে লাইভ করতে শুরু করেছি। বহু বছর করি না ওরকম লাইভ, প্রয়োজন পড়েনি, প্রয়োজন পড়ে না আমার ওরকম লাইভ করার। তোমাদের মতন খেয়ে না খেয়ে ওইভাবে লাইভ করার প্রয়োজন পড়ে না আমার। আর সত্যি বলছি, অত স্ট্যামিনাও আমার নেই। তোমাদেরকে তো বিশাল স্ট্যামিনা, তোমাদেরকে তো হ্যাটসঅপ জানাই যারা, বিশেষ করে তুমি যে কিনা এত লাইভ করতে পারো, দিনে দুটো তিনটেও লাইভ করো, অভ্যাস আছে ভালো, কিন্তু কথাবার্তা সামলে বলো, এমনটা বলো না যাতে করে আমারও মুখ খুলতে হয়। এই যে বলছো না যে ভালোবাসা কামা, বন্ধুত্ব কামা, এই সাজেশনটা আমি তোমাকেও দিই। তুমি ভালোবাসা কামাও, বন্ধুত্ব কামাও, আমাকে বন্ধুত্ব কামাতে বলো না। আমাকে আমার সাপোর্টাররা যথেষ্ট ভালোবাসে। আমার প্রত্যেকটা ইমোশন কিসের জন্য বের হয় সেটা তারা ভালো মতন বোঝে, বুঝলে? সেটা তারা ভালো মতন বোঝে, তার জন্য আমার অত চাপ নেই। আমার দর্শকরা জানে আমি ট্রান্সপারেন্ট মহিলা, ট্রান্সপারেন্ট ক্যারেক্টার একজন, যার কিনা মনের ভেতরেও যা বাইরেও তা। আমার দর্শকদেরকে নিয়ে আমার কোনো চাপ নেই, আর আমার দর্শকরা আমাকে নিয়ে চাপ নেয় না যে সুতপা মিথ্যে কথা বললো, সুতপা এইটা বললো, সুতপা ওইটা করলো, চাপ নেয় না, বুঝলে? আর কি বলছো, আমার বিবাহবার্ষিকী, তার জন্য আমি উঠে পড়ে লেগেছি? সত্যি তোমার তাই মনে হয়? হ্যাঁ, এত লাইভ করো, এত ভিডিও করো, আমাকে কখনো দেখো তোমাদের মতন লাইভ করতে দেখো? দুটো করে ভিডিও করা সেটা তো করি, হালত পড়ে দুটো করে ভিডিও করছি, দর্শকদের চাপে পড়ে দুটো করে ভিডিও করছি, নতুবা তো একটা ভিডিও দিতাম, লাইভ তো করতামই না। কোন মুখ দিয়ে বলো, কি হিসাবে বলো যে আমার বিবাহবার্ষিকী তার জন্য আমি টাকা কালেক্ট করছি? হ্যাঁ, মানে কথার কোনো লিহাজ তো তোমার নেই, সেটা তো তোমার মেয়েই তোমাকে বলে দিল, তোমার মেয়েই তোমাকে বলে দিল যে তোমার কথাবার্তার কোনো লিহাজ নেই। তুমি তোমার মেয়ের সম্পর্কে কথার লিহাজ রাখতে জানো না, আমি তো কোন ছাড়, তাই না? এই বিবাহবার্ষিকীর জন্য আমার টাকা কালেক্ট করতে হবে। নিজেরা বলো উল্টোপাল্টা কথা, আর আমি যখন বলি তখন কি হয়ে যায়, ও মর্কটের সঙ্গে ভাব, ধর, আমার কারোর সঙ্গে ভাব করার দরকার নেই, কারোর সাথে ভাব করার দরকার নেই, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। অনেক খেয়েছি মাস, অনেক মাস খেয়েছি, তারপরে এখন বোঝা হয়ে গেছে, সবটা ক্লিয়ারভাবে বুঝতে পারছি। ওই কারণেই তো মুখের উপরে বলে দিই, মুখের উপরে ডাইরেক্ট বলে দিই, ঠিক আছে? চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালোভাবে বলবে, ভালোভাবে উত্তর পাবে। তোমার যদি কোনো ভালো দেখি, তোমার সঙ্গে পীড়িত না করেও তোমার ভালোটা আমি বলবো। তোমার যদি কোনো খারাপ দেখি, তোমার বিরুদ্ধে না গিয়েও তোমার খারাপটাই বলবো, বুঝতে পেরেছো? তোমার খারাপটা নিয়েও বলার ক্ষমতা আছে। মুখের উপরে যার বলার ক্ষমতা আছে না, তার কোনো সময় ষড়যন্ত্র করা লাগে না। এই যে বলছো না তোমার সঙ্গে কারোর দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছি, নো, না, নেভার। আমার মুখের উপরে বলার ক্ষমতা আছে। তাই কে কার সঙ্গে পীড়িত করলো, কে কার সঙ্গে যুদ্ধ চুলোচুলি করে মরলো, I don't care. চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।